ফোনটি কোনো কারণে হারিয়ে গেলে আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনটি লোকেশন ট্র্যাক করে আপনি খুঁজে পেতে পারেন। বা জি প্রিয় বন্ধুরা, চলুন আমরা দুটি সেটিংস দেখে আসি, যে দুটি সেটিংসে আপনার খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সেটিংসের মাধ্যমে কোনোদিন আপনার ফোনটি যদি ভুলক্রমে বা কোনো কারণে যদি হারিয়ে ফেলেন তাহলে খুব সহজেই এই দুটি সেটিংসের কারণে আপনি ফোনটি কিন্তু ফিরে পাবেন। তো এইটা আপনারা কিভাবে এই সেটিংস দুটি আপনারা অন করবেন আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে এই সেটিংস দুটো আপনারা করবেন। তো এটা করার জন্য আপনার ফোনের যে সেটিংস রয়েছে সেটিংসে একটি ক্লিক করে দিবেন। তো সেখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বার আবার দেখেন এটা এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, যে সার্চ বারটি আপনারা কি করবেন ওপেন করে নেবেন। এই সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন ফাইন্ড my device. তো এখানে আসার পরে করবেন, এখানে এসে সার্চ করবেন ফাইন্ড my device. তো এটা সার্চ করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু এটা চলে আসবে। তারপরে কি করবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন যে use my use find my device. তো এটা কি করবেন, এখানে আপনাকে এটা কি করতে হবে, এটা ওপেন করে দিবেন। আপনার ফোনে এটা অফ থাকবে, আপনারা কি করবেন এটা ওপেন করে দিবেন। তো ওপেন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আর ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনের ফিঙ্গারটি দিয়ে দিবেন বা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে আপনাকে যে দ্বিতীয় কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এবার আবার আপনি সেটিংসটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমি আবার এই যে সেটিংস রয়েছে এই সেটিংস আবার সার্চ করব। দেখতে পাচ্ছেন লোকেশন, আমি সার্চ করব লোকেশন এলো সি এ টি আই, এই যে দেখতে পাচ্ছেন এখানে লোকেশনটি চলে এসেছে। তো এই লোকেশনটি কেন আপনারা অন করে রাখবেন? প্রথম যে সেটিংসটি আমরা ঠিক করলাম সেটা কিন্তু কাজ করবে না, আপনি যদি লোকেশনটি অন না করে থাকেন তাহলে সেটা কাজ করবে না। এর কারণে আপনি কি করবেন, এখানে লোকেশনটি এখানে অফ থাকবে আপনার, আপনি কি করবেন এটা অন করে দিবেন। তো এই দুইটা সেটিংস আপনারা করে নেবেন। এই দুইটা সেটিংস করলেই কিন্তু আপনার ফোনটি কোনো কারণে হারিয়ে গেলে আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনটি লোকেশন ট্র্যাক করে আপনি খুঁজে পেতে পারেন বা জিডি করবেন। জিডি করার পরে খুব সহজেই কিন্তু এই দুইটা সেটিংসের কারণে আপনার ফোনটি খুঁজে পাবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর একটি লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।